সিজারিয়ান বেবির ক্ষেত্রে সিজার হয়ে যাবার পরে হয় বাচ্চা এবং মা খুব রোগা হয়, খুব মোটা হয়, এটা কি আদৌ মানে প্রকৃতার্থে সত্যি নাকি না এটা জাস্ট একটা ধারণা মাত্র?
এটা প্রকৃত অর্থে সত্যি নয়। এখন হচ্ছে সবাই একটা করে বাচ্চা নিচ্ছে, তার ফলে হচ্ছে বাচ্চা হয়ে যাওয়ার পর আর্টিফিশিয়াল ফিড বেশি করাচ্ছে, ভাবছে যে আমাদের বা বাচ্চা একটু মোটা বেশি হবে বা খাবার নিউট্রিশন পাচ্ছে না। এইটাকে সম্পূর্ণ অ্যাভয়েড করা যায়। ছ মাস অবধি যদি বাচ্চাকে জল জলও পর্যন্ত দেবে না, শুধু ব্রেস্ট ফিড করায়, তাহলে এগুলো কোনো সমস্যার মধ্যেই আসবে না।
আচ্ছা ডাক্তারবাবু, অসুখ হলে পরে মানুষ ডাক্তার ডাক্তারের পরামর্শ নেয়, তখন ডাক্তারবাবু যেমন গাইড করেন তেমন চলে, কিন্তু অসুখটা যাতে না হয়, আমি যেন সুস্থ থাকতে পারি, সেটা তো নারী পুরুষ সকলের ক্ষেত্রেই হতে পারে, তার জন্য আপনি কী কী সাজেস্ট করেন?
ওষুধটা একটা ট্রিটমেন্টের ব্যাপার হয়ে গেল। প্রথমেই প্রিভেন্টিভ ব্যাপারটা যেতে হবে। প্রথমেই যদি আমরা প্রিভেন্টিভ ব্যাপারে যাই, তো সেক্ষেত্রে আমাদের যে যে সাধারণ যে জীবনযাত্রা সেটাকে আমাদের মডিফিকেশন করতে হবে। সাধারণ জীবনযাত্রা মডিফিকেশন করতে গেলে কি হবে, সুস্থ চিন্তাধারা আমাদের রাখতে হবে। চিন্তাধারার মধ্যে যদি জটিলতা আসে সেক্ষেত্রে আমাদের ঘুম খুব কম হয়, সেই ঘুম কমের ফলে আমাদের নানা রকম মেটাবলিক প্রবলেমগুলো আসে। আর দুই হচ্ছে খাদ্য অভ্যাস ঠিক করতে হবে, আর নিয়মিত একটু হাঁটা চলা, আর যাদের উপায় আছে তারা মর্নিং ওয়াক করতে পারেন বা ইভিনিং ওয়াক করতে পারেন বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন।
আচ্ছা ডাক্তারবাবু, আরেকটা কথা বলি, পিসিওডি বলে আমরা একটা শব্দ বেশ কিছুদিন যাবৎ শুনছি, এটা সম্বন্ধে যদি একটু ধারণা দেন আমাদের।
হ্যাঁ, পিসিওডি এখন খুব একটা কমন প্রবলেম। পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, মানে আমাদের যে ওভারি আছে, মানে জরায়ুর দুদিকে রাইট অ্যান্ড লেফট, তো সেগুলোতে যদি সিস্টের বা ছোটো ছোটো সিস্ট হয় সেক্ষেত্রে আমাদের নানা রকম সমস্যা হয়। প্রথমে সমস্যাটাই দেখা যায় যে নিয়মিত বা মাসিকটা ঠিকঠাক হচ্ছে না, এর ফলে আবার কি হয়, তার ফলে ওজন বেড়ে যায়, আর ওজন যদি বাড়তে থাকে সেক্ষেত্রে একটা ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা হয়, সেই সমস্যার ফলে পরে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকছে। আর এই পিসিওডিটাকে আমরা ঠিক প্রথম থেকেই যদি আমরা ঠিক করে বিয়ে করতে পারি, সেটা হচ্ছে কি খাদ্য অভ্যাসটা, ফাস্টফুড যথেষ্ট পিসিওডি করে এবং অনিয়মিত যদি কেউ রাত্রি জাগে, সকালে যদি কম ওঠে বা এক্সারসাইজ যদি কম করে, ফাস্টফুড যদি বেশি খায়, সেক্ষেত্রে পিসিওডি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং পিসিওডি যদি হয়ে যায় সেক্ষেত্রে এখন অনেকেই অনেক রকম মেডিসিন ইউজ করছে, হরমোনাল ইউজ করছে। তা প্রথমেই আমরা বলি যে পিসিওডির জন্য লাইফস্টাইলটা আপনি ঠিক করুন, বিশেষ করে হচ্ছে মোটামুটি আপনি আট ঘন্টা ঘুমান, রাত্রি এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বেন, ছটার মধ্যে ওঠার চেষ্টা করবেন। আর ফাস্টফুডগুলো অ্যাভয়েড করুন, এবং আমাদের ফাস্টফুডের মধ্যে আমাদের মুড়িও পড়ছে, বাঙালিদের খুব ফেভারিট খাবার, মুড়িটাকেও অ্যাভয়েড করুন। আর প্রচুর শাকসবজি খান, আর নিয়মিত হাঁটাচলা করুন, প্রচুর জল খান। এর থেকে পিসিওডিটাকে আমরা প্রিভেন্ট করতে পারি।